সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। veterinary ওষুধ পরিচিতি পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমরা veterinary যে ওষুধটি নিয়ে আলোচনা করব, এটির নাম হইতেছে ফসক্যাল ডিবি ভেট বোলাস। এটি একটি বোলাস জাতীয় ওষুধ। ফসক্যাল ডিবি বোলাসটি আপনার গবাদি পশুকে কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন এবং এর কার্যকরী ক্ষমতা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ফসক্যাল ডিবি সম্বন্ধে ভালো একটি ধারণা নেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। ফসক্যাল ডিবি ভেট গবাদি পশু ও পোলট্রির শরীরে ফসফরাস এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করে, ভারসাম্য রক্ষা ও পরিপূর্ণ শোষণ নিশ্চিত করে। এটি একটি ক্যালসিয়াম জাতীয় বোলাস। আপনারা যারা গবাদি পশুকে লিটার আকারে ক্যালসিয়াম খাওয়াতে পারেন না, তাদের জন্য সুবিধার্থে এই ফসক্যাল ডিবি বোলাস আকারে বাজারে এসেছে এবং এটি তরল আকারের ক্যালসিয়ামের চাইতেও ভালো কাজ করে। এটি প্রস্তুত করেছেন অপসন কোম্পানি। দর্শক, আসুন এখন জেনে নেই এই ফসক্যাল ডিবি ভেট বোলাসটি কেন খাওয়াবো। গবাদি পশুর ক্ষেত্রে গবাদি পশুর দুধ উৎপাদন বাড়ায়, শরীরের বৃদ্ধিতে সহায়তা করে, কৃমিনাশক ব্যবহারের পর সুস্বাস্থ্যের জন্য খুবই উপকারী, দুধ জ্বর বা মিল্ক ফিভার প্রতিরোধ করে, বাড়ন্ত পশুর হাড়ের গঠন মজবুত করে, গর্ভবতী গাভীর জন্য খুবই উপকারী। পোলট্রির ক্ষেত্রে calcium ও ফসফরাসের অভাব পূরণ করে ও তার ভারসাম্য রক্ষা করে, ডিমের খোসা তৈরি এবং মজবুত করতে সহায়তা করে, ডিম উৎপাদন বাড়ায়, হাড়ের গঠন বৃদ্ধি করে, পায়ের দুর্বলতা দূর করে। এই ছিল ফসক্যাল ডিবির নির্দেশনা। তা আসুন এখন জেনে নেই ফসক্যাল ডিবি আমরা কিভাবে খাওয়াবো। গরু, ঘোড়া ও মহিষের ক্ষেত্রে 2টি বোলাস করে দিনে একবার। বাছুর, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে একটি বোলাস করে দিনে একবার। হাঁস মুরগির ক্ষেত্রে একটি বোলাস 5 থেকে 10টি হাঁসের জন্য বা মুরগির জন্য গুঁড়া করে খাবারের সাথে মিক্স করে দিবে। তাহলে আপনার গবাদি প্রাণী বা পশু পাখিগুলো calcium অভাবজনিত রোগের হাত থেকে রক্ষা পাবে। তো এই ছিল আজকের বিস্তারিত। ফসক্যাল ডিবি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আমাকে কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।